আমি এখন দাঁড়িয়ে আছি নরসিংদীর পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজে। আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই যে আজকের যেই ভূমিকম্প, এর ভয়াবহতা সম্পর্কে আপনাদেরকে একটু দেখাতে চাই। এই যে দেখুন, এই যে কলেজটি, মডেল কলেজটি, এর কিন্তু প্রবেশের যেই প্রবেশ পথ সেটি কিন্তু ফেটে একেবারে চৌচির হয়ে গেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে যে কি বিশাল ভয়াবহতা, এই ভয়াবহতা কিন্তু এই পুরা, যেহেতু এই ঘোড়াশাল এলাকাতেই এর উৎপত্তি স্থল ছিল, যার কারণে কিন্তু এখানে প্রভাবটা একটু বেশি পড়েছে। আমরা আপনাদেরকে আরো কয়েকবার দেখানোর চেষ্টা করেছি যে বিভিন্ন এলাকায় কিন্তু এই ফাটল দেখা দিয়েছে। আপনারা দেখুন যে কি ভয়াবহভাবে এখানকার মাটি ফেটে গেছে এবং আশেপাশে যে লোকজন, উৎসুক জনতা, তারা কিন্তু এখানে এসে ভিড় করছেন এবং তারা দেখছেন যে এই ভয়াবহ যে ভূমিকম্প, তার যেই এফেক্টটা কতটুকু ভয়াবহভাবে পড়েছে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে প্রবেশ পথটা রয়েছে, প্রবেশ পথটা কিন্তু পুরোটাই কিন্তু একদিকে ধসে গেছে এবং লক্ষ্য করবেন যে আমার ডান পাশে এদিকে কিন্তু মাটি ধসে একদম সরে গিয়েছে। আমরা আরো আপনাদেরকে একটু দেখাতে চাই যে সাধারণ মানুষজন যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে এখানে তারা জড়ো হয়ে তারা দেখছেন যে এখানে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি তারা দেখার চেষ্টা করছেন। আমরা আরেকটু চেষ্টা করব যে এখানকার যারা কর্মকর্তা রয়েছেন বা সেই সময়টিতে এখানে যারা উপস্থিত ছিলেন তেমন একজনের কাছে আপনাদেরকে তাদের নিয়ে যেতে চাই। উনি বলবেন যে যে সময়টিতে এই ঘটনা ঘটেছে তখন তো আপনি এখানে ছিলেন, তো কেমন অনুভূত হয়েছে বা কি মনে করছেন, আপনাদের কি কি ক্ষতি হয়েছে?
ওই রুমে শোয়া ছিলাম, পরে হঠাৎ করে একটা ঝাঁকুনি দিল, মনে হচ্ছে যে বিল্ডিং পড়ে যাচ্ছে এরকম অবস্থা। পরে লাফ দিয়ে বের হয়েছি, লাফ দিয়ে বের হওয়ার পরে আমি সামনের দিকে তাকাইছি, সামনের দিকে আসতেছি, আসার পরে দেখতেছি যে সামনের মাটি মানে একদম ধসে যাচ্ছে। এমন অবস্থা যে আমরা সচরাচর যে ভিডিওগুলোতে দেখি না যে অন্য অন্য দেশে যে একদম মানে গাছপালা যা মাটি সব একবারে মিশে যাইতেছে, মানে আমার কাছে মনে হচ্ছে মানে কিয়ামতই চলে আসছে এরকম অবস্থা। সামনের পায়ের মাটি যদি চলে যায় তখন আমি দাঁড়াবো কোথায়, মানে এমন এমন পরিস্থিতি। ভয়ে মানে আমার শরীর কাঁপতেছিল। পরে পিছন দিকে দৌড় দিছি, মনে হইলো যে এই মাটিও তো যাইবো, এই অবস্থা। তারপরে আমাদের সায়েন্স ল্যাব আছে, ল্যাবের মধ্যে এই যে সায়েন্সের কিছু জিনিসপত্র কেমিক্যাল আছে, এগুলা ছিটকে মিটকে পড়ছে। দেখলাম যে পুরোটা ভবন ঘুরে দেখলাম কোন জায়গায় কি হয়েছে। পরে সায়েন্স ল্যাবের ক্ষতি হয়েছে। তারপরে এই যে বিল্ডিংটা হয়তো আপনারা দেখছেন মনে হয়, এইখানে ওয়ালটা একদম ফেটে গেছে, পড়ে যাবে।
যেমনটি এখানকার যারা রয়েছিলেন এই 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 কলেজটিতে যারা তখন ছিলেন তারা কিন্তু তাদের অভিব্যক্তিটা ব্যক্ত করলেন যে কি ভয়াবহ ছিল এই ভূমিকম্পের যেই ক্ষতির প্রভাব। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এখন পর্যন্ত এই নরসিংদীতে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছেন বা আহত হয়েছেন কিন্তু শতাধিক এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে দুইজনের প্রাণহানি ঘটেছে এবং আমরা আরো যা জানতে পেরেছি যে মুমূর্ষু অবস্থায় আরেকজন রয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, তার অবস্থাও আশঙ্কাজনক। ডাক্তাররা বলছেন তাকে আইসিইউতে রাখা হয়েছে, যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে বলেও তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা একটু আবার একটু দেখাতে চেষ্টা করব যে এই যে এই ভবনের যে ফাটলটা একটু দেখানোর চেষ্টা করবো এবং সেই সাথে এই যে মাটি ফেটে যে গ্রাউন্ডে চলে গেছে সেটাও আপনাদেরকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। এবং এই শুধু পলাশের শুধু এই কলেজটি নয়, এখানে একটি ডেইরি ফার্ম, সেখানেও বিশাল অংশের ফাটা আমরা দেখতে পেয়েছি। বেশ কিছু কাঁচা ঘরবাড়ি সেখানেও কিন্তু আমরা দেখেছি যে সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আপনাদেরকে আরেকটু দেখাতে চাই যে এই যে ভবনটি রয়েছে, এই যে একটি নতুন ভবন, বেশি দিন হয়নি সেটি নির্মাণ করা হয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। এখানেও কিন্তু আমরা লক্ষ্য করছি যে বিশাল আকারে একটি ফাটল দেখা দিয়েছে এবং এই ভবনটি কিন্তু একেবারে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। এখানে আপনাদেরকে দেখাতে চাই, এই যে ভবনের যে ফাটল অংশটা আপনাদেরকে দেখাতে চাই, পুরো বিমের পাশে কিন্তু একদম ফেটে গেছে। আপনারা যদি একটু দেখাতে চাই, দেখুন ভালো করে, এই যে, এবং পুরোটা ওয়াল হেলে গিয়েছে। এই যে দেখা যাচ্ছে, একটু দূরে আমি যদি দেখাতে চাই, একটু সামনে গিয়ে দেখাতে চাই যে এই যে ফাটলের অংশ এই ফেটে গেছে, পুরোটাই ফেটে গেছে এবং এটা কিন্তু এখন ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু এটি একেবারে ধসে পড়ার শঙ্কায় রয়েছে। আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই ভবনটি এবং কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা বলছেন ভেতরে কিন্তু ছোট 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 অনেক ফাটলের সৃষ্টি হয়েছে এবং এই ফাটলের ফলে কিন্তু এই যে কলেজটিতে একটি ঝুঁকির সৃষ্টি হয়েছে। এখানে যেহেতু আজকে শুক্রবার ছিল এবং কোনো শিক্ষার্থী ছিল না, কাজেই বড় ধরনের কোনো দুর্ঘটনা এখানে ঘটেনি। তবে এই কলেজটিতে যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু আশপাশে যারা রয়েছে তারা আমাদেরকে বলেছেন তারা কিন্তু এখন ঝুঁকির মুখে রয়েছেন। এবং আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই, এই narsingdi, যেহেতু narsingdi ঘোড়াশাল কিন্তু এই যে ভূমিকম্প এর কেন্দ্রস্থল ছিল, যার ফলশ্রুতিতে এখানকার যে এলাকাগুলোতে ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়েছে এবং narsingdi শহর এলাকার উঁচু যেই দালানগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির খবর আমরা পেয়েছি এবং ইতিমধ্যেই একটি পরিবার থেকে কিন্তু দুটি তাজা প্রাণ ঝরে গেছে এই ভূমিকম্পের ফলে। এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এখনো শঙ্কায় রয়েছেন, যেহেতু আমরা জেনে থাকি যে একটি ভূমিকম্প হিট করার পরে কিন্তু আরো এরকম আরো পরিস্থিতি সৃষ্টি হওয়ার কিন্তু একটি শঙ্কা থেকে যায়। কাজেই মোটামুটি এখানকার narsingdi র অধিবাসী যারা রয়েছেন তারা মোটামুটি শঙ্কায় রয়েছেন, আর যেন এই ধরনের কোনো ঘটনার তারা পরিস্থিতির মোকাবেলা না করেন সেটির জন্য কিন্তু তারা প্রার্থনা করছেন। এবং আজকে যেহেতু জুমাবার ছিল এবং বিভিন্ন মসজিদে কিন্তু আজকে দোয়া করা হয়েছে যাতে করে এই ধরনের বড় ধরনের যে ক্ষয়ক্ষতির হাত থেকে তারা বেঁচে যান, সেটি কিন্তু সেই প্রার্থনা তারা করেছে বিভিন্ন মসজিদে, একদম প্রত্যন্ত অঞ্চল থেকে নিয়ে এবং শহরের সব মসজিদগুলোতে কিন্তু একযোগে এই দোয়ার আয়োজন করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো এই ছিল narsingdi র এই পলাশ থেকে ভূমিকম্পের।